হ্যালো ইভরিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন বছরে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন তৈরি হয়। জীবনে যে কোনো সময় ব্যর্থতা আসতে পারে, কিন্তু তাতে ভেঙে পড়া উচিত নয়, কারণ জীবন থেকে থেমে থাকে না।
প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন তৈরি হয়।
আপনি না চাইলেও সময় গড়াইবেই।
তো প্রতি বছরে এরকমই যায় সবারই, সেটা মেনে নিতে হবে। তো তার মধ্যে হচ্ছে নিজেকে ভালো রাখার জন্য সেভাবে প্রস্তুতি নিয়ে চলতে হবে।
ভবিষ্যৎকে আপনি মোকাবেলা করতেই হবে। তাই অহেতুক আর কোনো অজুহাত নয়, সামনের দিকে এগিয়ে চলুন আর ভুল থেকে শিক্ষা নিন।
সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন তৈরি হয়। অনেক বাধা পেরিয়ে মানুষের জীবনে সফলতা অর্জন করতে হয়।
মনে রাখবেন, একটা দুটো স্টেজে পা পিছলে পড়ে গেলেই জীবনে দায় এন্ড হয়ে যায় না।
এই সফলতা অর্জনের জন্য অনেক মানুষ অনেক কথা বলবে, তো কারো কথা কান না দিয়ে নিজের কাজ নিজে করতে হবে।
জীবনটা অনেক বড়, আর জীবন আর ঘুরে দাঁড়ানোর সুযোগটাও অনেক।
তো আজকে তো আমি একটু শাড়ি পরেছি নতুন বছরের উপলক্ষে।
আমাদের জীবনে অনেকগুলো ধাপ পার হতে হয়।
হ্যাঁ, একটু ছাদে উঠছি,
যেমন প্রতি বছর নতুন বছর শুরু হয়, সেই প্রথম জানুয়ারি থেকেই আমাদের আবার নতুন করে
ভিডিও করতেছি যে এটা অনেক সুন্দর একটা গাছ, আম গাছের ছায়ার নিচে আমি আছি।
প্রতি বছরের জীবনটা শুরু হয়ে যায়।
তো গাইস আপনারা তো দেখতে পারতেছেন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ডালগুলো দেখা যাচ্ছে আমার মাথার উপরে।
তাই প্রত্যেক মানুষের জীবনে সময়ের সাথে পরিশ্রম করে যেতে হবে।
এটা অনেক ঝাপড়ে গাছটা।
তো আজকে আমার ভালো লাগতেছে, শাড়ি পরেছি, একটু ছাদের পর উঠে video করতেছি যে আমি একটা বড় একটা গাছের
তো আমার অনেক ভালো লাগতেছে, যেহেতু কালকে happy new year 2025। তো সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
নিচে আছি, দেখতে পাচ্ছেন গাছের ডালগুলো,
সবার জন্য নতুন বছরে অগ্রিম শুভেচ্ছা।
সে ঝাপড়ে গাছটা অনেক সুন্দর। এখানে আসছি, সুন্দরভাবে ভিডিও এডিট করলাম আপনাদের ইয়াতে। গাছের পাতাগুলো যে এত সুন্দর লাগতেছে, শাড়ি পরে আমার মনে অনেক আনন্দিত লাগতেছে যে এরকম জানি আমার জীবনটা জানি কেটে যায়, হাসি খুশি দিয়ে জানি 2025 সালটা জানি কেটে যায় এভাবেই, এরকম অনুভব করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন গাইস। তো গাইস আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই একটু জানাবেন। তো আমার আজকে মনোভাবটা অনেক ভালো লাগতেছে। একটু শাড়ি পরেছি, একটু হালকা লিপস্টিক নিয়েছি আর একটু কাজল পরেছি, আর কিছু পরে নেই। তো অবশ্যই কেমন হয়েছে একটু জানাবেন। আর এখানে যে ছায়া, এটা হলো আম গাছের ছায়ার নিচে আছি, অনেকগুলো ঢালপালা আছে। তো গাইস।
গাছটা এত সুন্দর, ছাদের উপর ঝাঁপড়ে আছে, যা বলার মতো না। এখানে অনেকে আসছে ছবি তোলার জন্য, তো তারা আমার ক্যামেরায় বন্দি নয়, তার জন্য আর দেখাতে পারছি না। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তো সবাইকে নতুন বছরের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জীবনে সফলতা অর্জন করতে চাইলে তাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। পরিশ্রম হলো সৌভাগ্যের প্রসূতি। যে ব্যক্তি যত বেশি পরিশ্রমী সে ব্যক্তি তত বেশি সফলতা অর্জন করতে পারবে। তাই হচ্ছে জীবনে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন। বেশি বেশি পরিশ্রম করে সফলতা অর্জন করলেই সমাজে এবং মানুষের মধ্যে দাম পাওয়া যায়। তো গাইস, সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাকে এই লুকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? সবার প্রতি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার নিজ ভয়েসে গানগুলো একটু দেখবেন কেমন হয়, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন গাইস। অনেক ভালো লাগতেছে আজকে আমার এই শাড়িটা পরে, এই লোকে অনেক সুন্দর লাগতেছে। সবচেয়ে ভালো লাগতেছে আমি যে একটা গাছের নিচে আছি, গাছের ছায়ায়, এইটাই হলো আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে। শাড়ি পরে হাতে ঘড়ি পরেছি, ঘড়িটা দেখতে কেমন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম।